টি টোয়েন্টি বিশ্বকাপের আগে কাউকে যদি বলা হতো বাংলাদেশ সেমিফাইনালে খেলবে, তাহলে যে কেউ রসিকতা বলে উড়িয়ে দিতেন আর প্রশ্নকর্তাকে পাগল বলেও আখ্যা দিয়ে দিতেন। সেই বাংলাদেশই গ্রুপ পর্বের দুর্দান্ত খেলে তিন ম্যাচ জিতে super eight এ জায়গা করে নিয়েছে। অনেকেই এখন বাংলাদেশের সেমিফাইনালে খেলার সুযোগ দেখছেন। super eight থেকে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার জোর সম্ভাবনা দেখছেন পাকিস্তানের সাবেক ব্যাটার মোহাম্মদ হাফিজও। দুই এশিয়ান জায়ান্ট পাকিস্তান ও শ্রীলঙ্কা বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ায় বাংলাদেশের হয়ে গলা ফাটাবেন মিস্টার প্রফেসর। তার প্রত্যাশা বাংলাদেশ ভালো খেলুক বিশ্বকাপের দ্বিতীয় পর্বে। পাকিস্তানের স্থানীয় এক টিভি শোতে বাংলাদেশকে নিয়ে হাফিজ বলেছেন,
আমি অবাক হইনি। আপনি যদি তাদের বিশ্বকাপের পারফরম্যান্স দেখেন, দেখবেন তারা খুব বেশি ভালো করতে পারে না। এইবার বিশ্বকাপের আগে তারা যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে, এরপর তারা শক্তিশালীভাবে ঘুরে দাঁড়িয়েছে। বিশ্বকাপে তাদেরকে নিজেদের সঠিক বডি ল্যাঙ্গুয়েজ জিতিয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ যেভাবে লড়াই করেছে তা মনে ধরেছে হাফিজের। এই ম্যাচের পারফরমেন্সই বাংলাদেশের মনোবল বদলে দিয়েছে বলে মনে করেন হাফিজ। এর ফলে বাংলাদেশ রান তাড়ার সাহস পেয়েছে বলে মনে করেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার।
আমি সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছি তারা সাউথ আফ্রিকার বিপক্ষে যেভাবে লড়াই করেছে সেটা দেখে। এটাই তাদের দারুণ আত্মবিশ্বাস দিয়েছে দল হিসেবে এবং প্রত্যেককে ব্যক্তিগতভাবে বুস্ট আপ করেছে এবং তাদের বিশ্বাস তৈরি হয়েছে কী রকম সংগ্রহ তারা সহজে তাড়া করতে পারবে।
বিশ্বকাপের আগে বাংলাদেশের পারফরমেন্স ছিল তলানিতে। বাংলাদেশ দলকে নিয়ে স্বপ্ন দেখাও ছিল আকাশকুসুম ভাবনা। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জিতলেও প্রত্যাশিত ক্রিকেট খেলতে পারেননি নাজমুল হোসেন শান্তরা। এরপর যুক্তরাষ্ট্রে খেলতে গিয়ে হোঁচট খায় বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুই এক ব্যবধানে হারে টাইগাররা। এমন পারফরমেন্সের পর বিশ্বকাপে বাংলাদেশ ভালো করবে এমন কথা ভাবেননি বেশিরভাগ সমর্থক। যদিও বিশ্বকাপ শুরু হতেই বদলে গেছে বাংলাদেশের পারফরমেন্সের গ্রাফ। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ শুরু করে টাইগাররা। যদিও দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে হেরে ধাক্কা খায় টাইগাররা। তবে শেষ দুই ম্যাচে নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে super eight নিশ্চিত করে বাংলাদেশ। হাফিজের কথার সঙ্গেই সুর মিলিয়েছেন পাকিস্তানের আরেক সাবেক ক্রিকেটার younis khan. তিনি বাংলাদেশের পেস বোলিং আক্রমণকে প্রশংসায় ভাসিয়েছেন। সেই সঙ্গে super eight এ যোগ্য দল হিসেবে বাংলাদেশ নাম লিখিয়েছে বলে মন্তব্য করেছেন ইউনিস।
বর্তমান সময়ে তাদের মানসম্পন্ন পেস বোলার আছে। দলে আছে দুজন সিনিয়র ক্রিকেটার সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ এমন ক্রিকেটার যার সাদা বল লাল বলের ক্রিকেটের অভিজ্ঞতা রয়েছে। তারা এখন বুঝতে পারছে ব্যক্তিগত অর্জনের বাইরে গিয়ে এখন দল হিসেবে খেলতে হবে। এ কারণেই তারা super eight এ জায়গা করে নেয়ার যোগ্য। তাদের খুব ভালো সুযোগ আছে সেমিফাইনালে জায়গা করে নেয়ার।
আগামী একুশ জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে super eight মিশন শুরু করবে বাংলাদেশ। বাইশ জুন টাইগারদের প্রতিপক্ষ ভারত, আর পঁচিশ জুন আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় পর্বের শেষ ম্যাচ খেলবে টাইগাররা। অন্তত দুটি ম্যাচ জিতলেই সেমিফাইনালে খেলার সুযোগ রয়েছে বাংলাদেশের সামনে। দেখা যাক হাফিজ ইউনিসদের প্রত্যাশা পূরণ করতে পারেন কিনা শান্তরা। সৈয়দ সামি, cricfrenzy.